আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সামনে দেখতে পাচ্ছেন সেই ইতালির বিখ্যাত সেই ভাস্কর্যর সেই একদম কপি করছে। এখানে লাইটিং হচ্ছে, প্রত্যেকটা লাইটিং আছে, ঝর্ণা আছে। এটি হচ্ছে বুসানের সোমিয়ন মেট্রো রেল স্টেশনের, মানে পাতাল রেল স্টেশনের একটা স্টপেজ। কত সুন্দর করে দেখেন, একটা পাতাল রেল স্টপেজ কত সুন্দর হতে পারে। এবং এখানে পুরো একটা মার্কেট। এখানে দেখেন, ওইখানে ঝর্ণা আছে, এখানেও ঝর্ণা, এখানে আছে এই, এখানেও একটা ছোট্ট একটা ভাস্কর্য এবং এখানে ঝর্ণা আছে এবং জায়গাটা অনেক সুন্দর। আর সামনে হচ্ছে লোট্টে ডিপার্টমেন্টাল স্টোর। হ্যাঁ, ঠিক আছে, আমরা এখন এর উপরে উঠবো। তো জায়গাটা প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার লম্বা, বিশাল মার্কেট। আমরা এখন এই মার্কেটে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।